হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুবই ভালো আছি। তোমাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতে চলে এলাম। এভাবে একদিন পটল চিংড়ি বানিয়ে অবশ্যই কিন্তু বাড়িতে খেয়ে দেখবে। তার জন্য ফার্স্টে পটলগুলোকে সুন্দর করে পাতলা পাতলা খোসা ছাড়াতে হবে। বেশি যেন পটলের গা থেকে খোসাটা না ছাড়িয়ে যায়, হালকা হালকা করে পাতলা পাতলা করে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে জলে সুন্দর করে ধুয়ে নিতে হবে, যাতে ওর গার বালি বালিটা চলে যায়। ধুয়ে সুন্দর করে আরেকটি পাত্রে তুলে নিয়ে এক সাইড করে রেখে দিতে হবে। তারপরে চিংড়ি মাছটা সুন্দর করে মাথার দিকটা বেছে নিতে হবে। প্রথমে মাছ মাথা সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। চিংড়ি মাছের মাথায় কিন্তু ময়লা থাকে, ওই ময়লাটা সুন্দর করে ফেলে দিতে হবে। ভিতরেও একটা কালো শিরা থাকে, ওইটাও সুন্দর করে বেছে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে চিংড়ি মাছটা এক সাইড করে রেখে দিয়ে তারপরে আমরা বাকি প্রসেসে চলে যাব। তারপরে হচ্ছে যে পটলটা ছুলে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে রেখেছিলাম, ওই পটলটাই সুন্দর করে লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে সুন্দর করে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে পটলের গায়ে সুন্দর মতো হলুদ আর লবণটা মিশে যায়। তারপরে একটু কাঁচা তেল ওর গায়ে মাখিয়ে দিতে হবে, তাহলে পটল ভাজার সময় অল্প তেল লাগবে। এটা কিন্তু একটা টিপস, অবশ্যই বাড়িতে একবার করে দেখতে পারো, দেখবে কাজে আসবে। পটল ভাজিতে তো অনেক তেল লাগে, তখন অনেকটা তেল কম লাগবে। তারপরে কড়াই উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে তারপরে হচ্ছে কড়াইতে তেল দিয়ে পটলগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত পটলটা নরম না হয়ে আসছে। এই পাশে মাছটা প্রসেস করে নিই। মাছটাতে হলুদ লবণ মাখিয়ে সুন্দর করে এক সাইড করে রেখে দেব। তারপরে এ পাশে আবার রান্নাতে ফিরে আসি। তারপরে হচ্ছে দেখব পটলটা কত পার্সেন্ট সিদ্ধ হয়েছে, মানে ভাজিতেই সিদ্ধ হয়ে যাবে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এভাবে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে, ভাজি করে নিতে হবে। ভাজি ভেজে তারপরে নামিয়ে রাখতে হবে। নামিয়ে রেখে এপাশে মশলার জন্য আমরা বাকি প্রসেসটা সেরে ফেলবো। মশলার জন্য ওই তো বেশি কিছু না, কাঁচা জিরে, আদা, কয়েকটা কাঁচা মরিচ, কয়েকটা শুকনো মরিচ, একটু জল দিয়ে সুন্দর করে বেটে নেব। সুন্দর করে মিহি বাটনা হয়ে গেলে তারপরে হচ্ছে রান্নার বাকি প্রসেসে আমরা ফিরে
কেন তাই
রাক্ষস আবার কোনোদিন কয় যে ভালো আর মন্দ
যাব। তারপরে ওইটা বাটা
হুম,
বোঝে?
হয়ে গেলে একটা পেঁয়াজ টুকরো টুকরো করে নিয়েছি, সেটাই বেটে নেব।
সাত বছর তার, সাত বছর, সাত বছর কোন জিনিসের সমস্যা।
তারপরে কয়েক টুকরো রসুনও বেটে নেব।
হাজির করে দিচ্ছি, দাঁড়াও।
এটাও একটু জল দিয়ে সুন্দর করে মিহি একটা বাটনা করে নেব। পাটায় বেটে যেটাই রান্না করো না কেন সেটা তো সবসময় স্বাদ হয়, এটা তো আমরা সবাই জানি। এ তো আমার বাটনা হয়ে গেছে। আমি এবার বাটনাটা, মশলা বাটাটা তুলে নেব বাটিতে।
সুন্দর করে তুলে নিয়ে ওই একই তেলে পটলটা তুলে রেখে মাছটাও সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। সুন্দর করে এগুলো ফোড়ন হয়ে গেলে তারপরে মশলা দিয়ে দেবো। যে মশলাটা আমি একটু আগে বেটে রেখেছিলাম ওই মশলাটাই দিয়ে দেবো। দিয়ে দিয়ে তারপরে হচ্ছে একটুখানি জল দিব। জল দিয়ে মশলা এরকম ফুটে এলে হলুদ লবণটা দিয়ে এরকম মশলা থেকে মশলার গা থেকে তেল ছেড়ে আসা অবধি সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ভাজা যে পটলগুলো ছিল ওইগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়ে আরও মিনিট দুই কষিয়ে নেব সুন্দর করে, একদম পারফেক্ট করে, যাতে পটলের ভেতরে এবং বাহিরে সুন্দর করে মশলাটা ঢুকে যায়। যতক্ষণ পর্যন্ত মশলা ঢুকে না আসছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে যাব সুন্দর করে মশলা। যখন পটল আর মশলাটা কষানো হয়ে যাবে তখন চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আরও মিনিট দুই সুন্দর মতো কষিয়ে নেব। তারপরে যখন মশলা পটল আর আলু পটল আর চিংড়ি মাছ থেকে সুন্দর করে তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে এক কাপ দুধ আর এক কাপ জল দিয়ে দেব। এভাবে কিন্তু একবার বানিতে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, দেখে কমেন্ট বক্সে আমাকে জানাবে। তারপরে লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। দিয়ে দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব, জাল করে নেব। জাল করে নিয়ে যখন গামাখা গামাখা একটা বেশ ব্যাপার আসবে তখন সুন্দর করে একটু লবণটা চেক করে নিয়ে নামিয়ে নেব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা রেগুলারলি দেখো বা এখন দেখতেছো সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। এ পর্যায়ে একটু চিনি দিয়ে তারপরে সুন্দর গামাখা গামাখা হয়ে আসলে এভাবে নামিয়ে নেব। দেখোটা কতটা লোভনীয় হয়েছিল দেখতে, খেতেও কিন্তু।